অর্থনীতি আর রাজনীতির মধ্যে গভীর সম্পর্ক। এই সম্পর্ক কখনো দৃশ্যমান, কখনো অদৃশ্য, কখনো শান্তিপূর্ণ, আবার কখনো রক্তক্ষয়ী। তবে ইতিহাসের সবচেয়ে চতুর কৌশল বোধহয় একটা কাগজের মুদ্রাকে বিশ্বব্যাপী ক্ষমতার প্রতীক বানানো। অথচ এই কাগজের টুকরার বিনিময়ে আপনি বাস্তব কিছু পাবেন তার কোনো নিশ্চয়তা নেই। ডলার হলো সেই মুদ্রা, ধীরে ধীরে যে গোটা পৃথিবীকে তার শিকলে জড়িয়েছে। এটি কিভাবে সম্ভব হলো? এর পেছনে রয়েছে এক দীর্ঘ পরিকল্পনা। এর শেকড় ছড়িয়ে আছে যুদ্ধ, তেল, ঋণ এবং কূটনৈতিক চালবাজির গভীরে। ডলারের বিশ্বজয়ের শুরু হয় 1944 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইউরোপ ধ্বংসস্তূপে পরিণত হয়। ব্রিটেন তখন আর্থিক সংকটে জর্জরিত। জার্মানি ও জাপানের অর্থনীতি চূর্ণ বিচূর্ণ। এমন অবস্থায় বিশ্ব অর্থনীতিকে স্থিতিশীল করার জন্য আমেরিকার নিউ হ্যাম্পশায়ারে ব্রেটন উডস সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে সিদ্ধান্ত নেওয়া হয় যে ভবিষ্যতে বৈশ্বিক অর্থনৈতিক লেনদেনের ভিত্তি হবে মার্কিন ডলার, আর তা সোনার সঙ্গে যুক্ত থাকবে। আর বিশ্বের অন্যান্য মুদ্রাগুলো তাদের মান নির্ধারণের জন্য ডলারের উপর নির্ভর করবে। এই ব্যবস্থায় যুক্তরাষ্ট্র সরাসরি সবচেয়ে সুবিধাজনক অবস্থানে চলে যায়, কারণ এখন থেকে বিশ্বের অন্যান্য দেশকে নিজেদের মুদ্রার মান ঠিক রাখতে হলে ডলারের রিজার্ভ রাখতে হবে। এর ফলে আন্তর্জাতিক বাণিজ্য ও লেনদেনে ডলার একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। এই ব্যবস্থায় যুক্তরাষ্ট্রের একটি সীমাবদ্ধতা ছিল। যেহেতু ডলার স্বর্ণের সঙ্গে যুক্ত, তাই যুক্তরাষ্ট্র চাইলে ইচ্ছে মতো ডলার ছাপাতে পারত না, কারণ প্রতিটি ডলারের বিপরীতে সমপরিমাণ স্বর্ণ মজুত রাখতে হতো। কিন্তু 1960-এর দশকে পরিস্থিতি বদলাতে শুরু করে। যুক্তরাষ্ট্র তখন ভিয়েতনাম যুদ্ধে বিশাল অঙ্কের অর্থ ব্যয় করেছে। পাশাপাশি দেশটির ভেতরেই সামাজিক নিরাপত্তা প্রকল্প ও উন্নয়নমূলক কার্যক্রমে ব্যাপক অর্থ ব্যয় করা হচ্ছিল। এসব কারণে বাজারে প্রচুর ডলার ছড়িয়ে পড়েছিল, কিন্তু সেই অনুপাতে স্বর্ণের মজুত ছিল না। এর মধ্যে ফ্রান্স সহ কয়েকটি দেশ যুক্তরাষ্ট্রের কাছে দাবি করে যে তারা তাদের হাতে থাকা ডলারের বিনিময়ে স্বর্ণ নিতে চায়। কিন্তু যুক্তরাষ্ট্র বুঝতে পারে যদি সবাই স্বর্ণ দাবি করতে থাকে তাহলে তাদের ভান্ডারে থাকা স্বর্ণের টান পড়বে, তৈরি হবে অর্থনৈতিক সংকট। এই পরিস্থিতিতে 1971 সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন এক চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন। তিনি ঘোষণা করলেন, এখন থেকে ডলার আর স্বর্ণের সঙ্গে যুক্ত থাকবে না। এর মানে দাঁড়ালো যুক্তরাষ্ট্র এখন থেকে ইচ্ছে মতো ডলার ছাপাতে পারবে এবং এর কোনো নির্দিষ্ট মানদণ্ড থাকবে না। বিশ্ব অর্থনীতিতে এটি ছিল এক বিশাল ধাক্কা। এটি ইতিহাসে নিক্সন শক নামে পরিচিত। এই ঘটনার মাধ্যমে ডলার এক সম্পূর্ণ নতুন রূপে আবির্ভূত হলো। সে এখন শুধু একটি কাগজে মুদ্রা নয়, বরং এক প্রকার বিশ্বাসের প্রতীক। মানুষ যতদিন বিশ্বাস করবে যে ডলার মূল্যবান, ততদিন এটি চলবে। নিক্সন যখন ডলারকে সোনার মান থেকে মুক্ত করলেন, তখন যুক্তরাষ্ট্রের জন্য নতুন চ্যালেঞ্জ হাজির হলো। এখন এটি কেবলই একটি কাগজ, যার পেছনে কোনো বাস্তব সম্পদ নেই। এই সংকট সমাধানে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের দিকে নজর দিল। 1973 সালে সৌদি আরবের সঙ্গে একটি গোপন চুক্তি স্বাক্ষরিত হয়। সেখানে বলা হয় সৌদি আরব তেল বিক্রির ক্ষেত্রে শুধু ডলার সংগ্রহ করবে। এর পরিবর্তে যুক্তরাষ্ট্র সৌদি আরবকে সামরিক সহায়তা ও নিরাপত্তা দেবে। পরবর্তী সময়ে অন্যান্য তেল উৎপাদনকারী দেশগুলো এই চুক্তির অনুসরণ করে।
এতে দেশগুলো তাদের রিজার্ভে ডলার জমাতে বাধ্য হলো। এভাবেই ডলার স্বর্ণের পরিবর্তে তেলের মানদণ্ডে পরিণত হয়। শুরু হয় পেট্রো ডলার ব্যবস্থা। এই ব্যবস্থা যুক্তরাষ্ট্রকে আরো শক্তিশালী করলো, কারণ এখন তারা যত খুশি ডলার ছাপাতে পারবে, বিশ্বের অন্যান্য দেশগুলোকেও তা ব্যবহার করতে বাধ্য করতে পারে। এই ডলার কেবল লেনদেনের মাধ্যম হিসেবে বিশ্বকে শাসন করেনি, এটি একটি ভয়ঙ্কর ঋণের ফাঁদও তৈরি করেছে। বিশ্বব্যাংক ও আইএমএফ উন্নয়নশীল দেশগুলোকে বিভিন্ন উন্নয়ন প্রকল্পের জন্য ডলারে ঋণ দিতে শুরু করলো। এই ঋণের সঙ্গে কঠোর শর্ত জুড়ে দেওয়া হতো। অনেক দেশই এই ঋণের জালে আটকা পড়ে। তারা ডলার ঋণ নিয়েছে, কিন্তু এটি পরিশোধ করতে পারছে না, ফলে তাদের অর্থনীতি দুর্বল হয়ে পড়ছে। তখন যুক্তরাষ্ট্র এবং আন্তর্জাতিক সংস্থাগুলো সেই দেশগুলোর নীতি নির্ধারণ প্রক্রিয়ায় হস্তক্ষেপ করে। এভাবেই ডলার শুধু একটি মুদ্রা নয়, বরং এটি অর্থনৈতিক সাম্রাজ্যবাদের অন্যতম হাতিয়ার হয়ে ওঠে। দীর্ঘ কয়েক দশক ধরে মার্কিন ডলার বৈশ্বিক বাণিজ্যের মূল মুদ্রা হিসেবে রাজত্ব করে আসছে। বিশ্বব্যাপী আমদানি, রপ্তানি, রিজার্ভ, জ্বালানি সবকিছুতেই ডলারের একচেটিয়া আধিপত্য। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে একাধিক দেশ ও জোট ডলারের বিকল্প ব্যবস্থার দিকে এগোতে শুরু করেছে, যা ভবিষ্যতে ডলারের অব্যাহত আধিপত্য নিয়ে প্রশ্ন তুলছে। বিশ্ব অর্থনীতিতে চীনের উত্থান গত 2 দশকে সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘটনা। 2020-এর পর দেশটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়। চীন শুধু উৎপাদনশীলতার দিক থেকে নয়, বরং বৈশ্বিক বাণিজ্যে তাদের নিজস্ব মুদ্রা ইউয়ানের ব্যবহার বাড়িয়ে ডলারের আধিপত্যে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। চীন এখন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ নামে একটি বিশাল অবকাঠামো প্রকল্প বাস্তবায়ন করছে। সেখানে এশিয়া, আফ্রিকা ও ইউরোপের বহু দেশ যুক্ত হয়েছে। এই প্রকল্পের আওতায় চীন বিভিন্ন দেশে ট্রেড লাইন, বন্দর, সড়ক এবং শিল্প কারখানা নির্মাণ করছে। এর বিনিময়ে চীন এই দেশগুলোর সঙ্গে ইউয়ানে লেনদেন করছে। ফলে এসব দেশেও ইউয়ানের ব্যবহার বাড়ছে এবং ডলারের বিকল্প ব্যবস্থা গড়ে উঠছে। বিশ্বের বৃহত্তম জ্বালানি রপ্তানিকারক দেশগুলোর মধ্যে অন্যতম রাশিয়া ও ইরান ইতিমধ্যেই চীনের সঙ্গে তেল ও গ্যাস লেনদেনে ডলারের পরিবর্তে ইউয়ান গ্রহণ করছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোও চীনের সাথে যুক্ত হচ্ছে। তবে রাশিয়া ডলারের আধিপত্য ভাঙতে সবচেয়ে আক্রমণাত্মক নীতি গ্রহণ করেছে। ইউক্রেন যুদ্ধের পর নিষেধাজ্ঞার প্রেক্ষাপটে রাশিয়া এখন তার প্রধান বাণিজ্য অংশীদারদের সঙ্গে রুবল ও ইউয়ান ভিত্তিক লেনদেন চালু করেছে, যা ডলারের জন্য বড় একটি ধাক্কা। অন্যদিকে ব্রিক্স জোটের দেশগুলো একত্রিত হয়ে ডলারের বিকল্প একটি মুদ্রা তৈরির চেষ্টা করছে। এটি বাস্তবায়িত হলে ডলারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এদিকে বিশ্বব্যাপী ক্রিপ্টোকারেন্সি ও কেন্দ্রীয় ব্যাংকের ডিজিটাল মুদ্রা ব্যবস্থার উত্থান ডলারের জন্য আরেকটি চ্যালেঞ্জ তৈরি করেছে। কিন্তু যুক্তরাষ্ট্র কি এই পরিবর্তন ঠেকাতে পারবে? যুক্তরাষ্ট্র এখনো নানা কৌশল করে ডলারের প্রভাব ধরে রাখছে। নতুন বাণিজ্য চুক্তি, সামরিক উপস্থিতি, নিষেধাজ্ঞা ও বাণিজ্য যুদ্ধ চালিয়ে তাদের মুদ্রার উত্থান ঠেকাচ্ছে। তবে প্রশ্ন থেকেই যায়, এই কৌশলগুলো কতদিন কার্যকর থাকবে? অনুমান করা হচ্ছে, ব্রিটিশ পাউন্ডের আধিপত্য আর দাপট যেমন এখন নেই, তেমনি ডলারের ক্ষেত্রেও এই ঘটনা ঘটতে চলেছে।